আজকে আমি দেখাচ্ছি আলু পটল বেগুন দিয়ে হালকা ইলিশ মাছের ঝোল। তার জন্য আমি কড়াই তেল দিয়ে দিলাম, ইলিশ মাছটা এবার ভেজে নেব। আগে মাথাটা ভেজে নিচ্ছি ইলিশ মাছের। মাথাটা লাল করে ভেজে আমি এটা তুলে নেব। এরপরে আমি মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছটা খুব ভালো করে আমি একটু ভেজে নেব। ইলিশ মাছটা ভেজে নিয়ে একটু পাল্টে ভালো করে, এটা খেতে খুব ভালো হয় আর এতে গ্যাস অম্বলটাও কম হবে। অনেক সময় সর্ষে দিয়ে খেলে অনেকের অম্বল হয়ে যায়, এভাবে খাবেন, এটা খেতে খুব স্বাদ হয়। হয়ে গেছে মাছটা ভাজা, এবার আমি তুলে নেব। এই তেলেতেই আমি রান্নাটা করব। আমি দেবো কালো জিরে ফোড়ন আর আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলটা একটু ভেজে নেবো লাল করে, একটু ভালো করে নাড়াচাড়া করে পটলটা ভেজে নিয়ে এবার আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আলুটা দিয়ে দেবো। ওর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আলুটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তিন চারটে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু জল দেবো এর মধ্যে, আর স্বাদ অনুসারে নুন দিলাম। খুব সামান্য একটু জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে আবার খুলে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে আবার একটু ভালো করে এটা কষিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়। তবে কষাতে কষাতে হয়েছে, আবার ওইদিকে ভিজিয়ে আমি ওটাকে পাঁচ মিনিট সাত মিনিটের মধ্যে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হয়েই এসেছিলো। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠবে, আমি নামিয়ে সার্ভ করে দেবো। এই ঝোলটা করে দেখবেন ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এই ঝোলটা হালকা ঝোল, গ্যাস অম্বলের ভয়টাও কম। যাদের গ্যাস অম্বল হয় তারা এইভাবে ঝোলটা করে নেবেন। হয়ে গেছে আমার ইলিশ মাছের ঝোল।